আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, Cosmopolitan Laboratory School, Manipur, Mirpur, Dhaka থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কসমোপলিটন ল্যাবরেটরি স্কুলের প্রত্যেকটি সোনামণিদেরকে, বাচ্চাদেরকে আমরা ধরে ধরে প্র্যাকটিস করানোর চেষ্টা করি। তোমার নাম কি যেন? আবরার আইয়ান না বাবা? আচ্ছা, আমরা এখন আবরার আইয়ানের সাথে একটু অ্যালফাবেট, ইংলিশ লেটারগুলোকে একটু প্র্যাকটিস করব। হ্যাঁ বাবা, আচ্ছা, আমার সাথে একটু তুমি দাঁড়াও, একটু জোরে জোরে প্র্যাকটিস করবে। বলো, A, B।
B.
আচ্ছা, এই যে দুইটা ঠোঁট আছে না বাবা, এই ঠোঁট এই ঠোঁটের উপরে লাগিয়ে জোরে বলবা, বি।
B.
হ্যাঁ, ফাইন। বলো, book.
Book.
Baby.
Baby.
But.
But.
Bus.
Bus.
Biscuit.
Biscuit.
Fine. বলো, সি।
C.
C যখন বলবে না, মুখ থেকে বাতাস বের হবে। বলো, C.
C.
Six.
Six.
সটাকে শক্ত করে বাতাস বের করে বলো, সিক্স।
Six.
স।
S.
A.
A.
B.
B.
C.
C.
D.
D.
ড।
র।
না না, বলো ড।
দ।
ড।
দ।
ড।
দ।
দ না বাবা, ড।
দ।
Do.
Do.
A.
A.
B.
B.
C.
C.
D.
D.
E.
E.
F.
F.
শোনো, আমার দিকে তাকাও। এই যে উপরের দাঁত আছে না, এই দাঁতটা নিচে যে ঠোঁট আছে না, এখানে লাগবে। উপরের ঠোঁট যেন নিচে না লাগে। F.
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 Father.
Father.
Fine.
Fine.
Fax.
Fax.
For.
For.
Fantastic.
Fantastic.
A.
A.
B.
B.
C.
C.
D.
D.
E.
E.
F.
F.
G.
G.
শক্ত করে জিহ্বা উপরের তালুতে শক্ত করে লাগিয়ে বলো তো, G.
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 H.
H.
I.
I.
J.
J.
না, যেটা শক্ত করো। এই যে জিহ্বা আছে না, জিহ্বার তালুটা উপরে, মানে জিহ্বাটা উপরের তালুতে শক্ত করে বলবো। বলো, J.
J.
Jump.
Jump.
Just.
Just.
J.
J.
K.
K.
যখন খেই বলবো, মুখ থেকে প্রচুর বাতাস বের হবে। বলো, K.
K.
L.
L.
M.
M.
N.
N.
O.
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 ও না বাবা, বলো ও।
O.
ও।
O.
ও। হ্যাঁ, বলো P.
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 বাহ, ফাইন। হ্যাঁ, এদিকে তাকাও তো বাবা। পি যখন বলবো তখন এই ঠোঁট, উপরের ঠোঁটটা নিচের ঠোঁটের সাথে শক্ত করে ধরবা, ধরে মুখ থেকে বাতাস বের করবা। বলো পি।
P.
বাহ, সুন্দর, আমার চেয়ে ভালো হচ্ছে। P.
P.
Q.
Q.
বাহ, fine. Q.
Q.
R.
R.
আর বলবো না, বলবো আ।
R.
S.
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 T.
T.
হ্যাঁ, ঠ বলবো, ঠ বলো টি।
T.
মুখ থেকে বাতাস বের করে বলো টি।
T.
Time.
Time.
Table.
Table.
ঠ।
Tall.
ঠপ।
Top.
ঠপ।
Top.
ঠপ।
Top.
Time.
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 ঠ।
Toe.
না, হলো না, ঠ।
Toe.
আচ্ছা, ধীরে ধীরে হয়ে যাবে। বলো A.
A.
B.
B.
C.
C.
D.
D.
E.
E.
F.
F.
G.
G.
H.
H.
I.
I.
J.
J.
K.
K.
L.
L.
M.
M.
N.
N.
O.
O.
P.
P.
Q.
Q.
R.
R.
S.
S.
T.
T.
U.
U.
V.
V.
এই যে উপরের দাঁত নিচের ঠোঁট দিয়ে ভি উচ্চারণ করবো, আমার মতো দেখো, V.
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 U.
U.
V. আচ্ছা বলো তো বাবা, X.
V. X.
Y.
Y.
Z.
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 Zoo. আচ্ছা একবার আমাকে তুমি পুরোটা শোনাও তো বাবা দেখি, জোরে জোরে জোরে, speak loudly.
Z. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে এই ছোট্ট সোনামণিদেরকে চেষ্টা করি ধরে ধরে উচ্চারণ করে তাদের উচ্চারণকে সুন্দর করার জন্য। আপনি আপনার সন্তানকে যদি, ওরা নতুন, ওরা একেবারে নতুন, ওদের নতুন প্র্যাকটিস করানো হচ্ছে, আপনি আপনার সন্তানকে যদি সুন্দর উচ্চারণে ইংরেজি, সুন্দর উচ্চারণে প্রমিত বাংলায় যদি, প্রমিত উচ্চারণে যদি বাংলা বলাতে চান, যদি নৈতিকতার সাথে ধর্মীয় অনুভূতির সাথে আপনি যদি আপনার সন্তানকে বেড়ে তুলতে চান, তাহলে আমরা বলবো কসমোপলিটন ল্যাবরেটরি স্কুল আপনার জন্য বেস্ট চয়েস হবে। আপনার সন্তানকে আমাদের এই স্কুলে দেবার আগে এই স্কুলটা ঘুরে দেখবেন, এর পরিবেশ, আমাদের সোনামণিদের পারফরমেন্স, আমাদের স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সকলের সাথে কথা বলে যাচাই বাছাই করে অভিভাবকদের সাথে আলোচনা করে আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে যদি আপনার সন্তানকে আমাদের স্কুলে দেন, কথা দিতে পারি নৈতিকতার শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয় করে আমরা আপনার সন্তানকে এগিয়ে নিতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।